নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে দানা কলা। এটার মধ্যে পুরো কিন্তু দানায় ভর্তি। এটা কেটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এই যে দানা দেখা যাচ্ছে, পুরো দানা ভর্তি। এখানে দুটো কলা আছে, তো এই দুটোকে রান্না করব। কি করে রান্না করি সেটাই শেয়ার করব। তো চলো মশলাটা রেডি করে নিই। তো নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর সর্ষে। এটা মিক্সিতে পেস্ট করে নেব। কালো সর্ষেটা নিয়েছি আমি। কালো সর্ষেটা একটু ঝাঁঝটা বেশি থাকে বলে এটা খেতে ভালো লাগে। এবার এটাকে পেস্ট করে নেব। সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে কলাগুলো দিয়ে দেবো। কলাগুলো হালকা ভেজে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার একটু ভেজে নেবো, 1 মিনিট মতো ভেজে নেবো। কলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ নাড়বো না, সর্ষে বেশি ভাজলে তিতো হয়ে যায়। একটা দুটো নাড়া দিয়েই জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
বিকাল বিকাল।
এবার এটাকে ঢেকে হতে দেবো।
এই কোকা পাউডার।
আমাদের দানা কলা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার কলার তরকারি হয়ে গেছে। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম সহজ একটা রেসিপি, আর এটা খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।